হ্যালো বন্ধুরা, একটা ট্রাক দেখে আমি ভিডিওটা চালু করলাম। রাত্রিবেলাতে এই যে দেখতে পাচ্ছেন একটা সামনে আর একটা ট্রাক, এই ধরনের ট্রাক জিটি রোড সাইড দিয়ে বেরোনোর যে জায়গাটা এটা অনেক ছোট। আমি অনেক সময় অনেক আমার বন্ধু ড্রাইভারদেরকে দেখি, প্রথম কথা সামনে দিয়ে উল্টো দিক দিয়ে দেখুন একটা গাড়ি আসছে। অনেক সময় অনেক আমার ড্রাইভার বন্ধু দাদাদেরকে দেখি কি এই ছোট জায়গার মধ্যেই প্যাঁ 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 করতে করতে, এই দেখুন আর একটাও গাড়ি আসছে, প্যাঁ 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 করতে করতে তারা সাইড চাওয়ার চেষ্টা করে। আরে ভাই, এটা তো বুঝতে হবে যে যে গাড়িটা আছে ওই গাড়িটা ভারী গাড়ি আছে। এই যে আমার সামনে দিয়ে টোটো আসছে, একটা দূরে গাড়ি আছে আমি দেখতে পাচ্ছি। আমি এখন কি করব, প্যাঁ প্যাঁ না করে আমি দুবার হর্ন মেরেছি তাকে বুঝিয়ে দেওয়ার জন্য। সে একবার দেখে নিয়েছে যে পিছনে আমি আছি। এবার যখন চওড়া জায়গা হবে আমি আবারও হর্ন মারবো, দেন সে আমাকে আরামসে জায়গা দিয়ে দেবে এবং আমি সেফটিভাবে, এই যে যেমন এখন আমি ফুল হর্ন মারলাম এবং আমি এখান দিয়ে বেরিয়ে গেলাম, ঠিক আছে। নেক্সট তো এরপরেরটা তো বড় জায়গা আছে, এখান দিয়ে আমি বেরিয়েই যাব। কিন্তু অনেক আমার ভাই দাদারা করে কি, প্যাঁ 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 করতে করতে গিয়ে সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করছে, হাফ গাড়ি রাস্তাতে নামিয়ে দিচ্ছে। এই জিনিসগুলো করবেন না দাদা, একটুখানি ভুলের জন্য অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, তাও রাত্রিবেলাতে। আর অনেক সময় লরির ড্রাইভার দাদারা কি থাকে কি, সারাদিন গাড়ি চালানোর পরে তারাও ক্লান্ত থাকে, তার ফলে কি, এই দেখুন হিরো যাচ্ছে হিরো, তার ফলে কি তাদের কানের গোড়ায় গিয়ে আপনি যদি প্যাঁ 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 করতে থাকেন, অনেক সময় ইরিটেট হয়ে যায়, বিরক্ত হয়ে যায়, গিয়ে তারা প্রথমত সাইড তো দেয়ই না, দ্বিতীয় তারা কি করে আরও সাইড আপনার চেপে দেয়, আরও সাইড চেপে দেয়। তো বেটার অপশান আপনি কাছে যান, কি আপনি গিয়ে তাকে হালকা হর্ন দিন, তাকে বুঝিয়ে দিন যে আপনি পিছনে আছেন, দেন একটু ওয়েট করুন, যখন একটু চওড়া রাস্তা আর একটু আসবে তারপর তাকে কনস্ট্যান্ট হর্ন দিন বোঝানোর জন্য কি আমি ভাই এবার আমি বেরোতে চাইছি, তুমি আমাকে জায়গা দাও। হ্যাঁ, এই এই ছোটোখাটো জিনিসগুলো মাথায় রাত্রিবেলাতে যখন গাড়ি চালাবেন রাখবেন। হ্যাঁ, আমিও আগে করতাম এরকম, হর্ন দিয়ে আগে যাব, আরে ভাই আগে আর কত আগে যাব, আমি বাড়ি পৌঁছাবো, আমি দশ মিনিট আগে যাব, এইসব করে আমি দশ মিনিট পরে পৌঁছালাম, কি যায় আসে। কিন্তু আমি বাড়িতে আমার বউ বাচ্চাটার মুখ দেখতে পাবো, আর আমার এই মুখটাও বউ বাচ্চাটা দেখতে পাবে এইভাবে গাড়ি চালালে। তো বন্ধুরা মাথায় রাখবেন, দেখুন রাস্তা ফাঁকা, আমার গাড়ির স্পিড কিন্তু এখনও দেখুন কত চলছে, জাস্ট সিক্সটি প্লাস। আমি তার উপর স্পিড তুলিই নি, দরকার নেই না। দশ মিনিট পনেরো মিনিট আমি লেট করে যাব কি যায় আসে। হ্যাঁ, এই জিনিসগুলো একটু মেনটেন রাখবেন। ফাঁকা রাস্তা আছে, আশিতে গাড়ি চালিয়ে নেবো, হ্যাঁ আমার এই তো ফাঁকা রাস্তা, একদম ফুল ফাঁকা, চালাবো না আমি গাড়ি আশিতে, কোনো ব্যাপার না, নো ম্যাটার, আমি এইভাবেই যাব, কোনো অসুবিধা নেই। এই এই জিনিসগুলো আমার দাদা ভাইয়েরা যারা আছেন একটু মেনটেন করবেন। হ্যাঁ, একটা টাইম আমিও অনেক ভুল করেছি, আমিও একদিনে শিখিনি গাড়ি, আমিও আজ যেরকম কন্ট্রোলে চালাচ্ছি, আগে এমনি চালাতাম না, আমি নিজেই স্বীকার করছি, হ্যাঁ আমি গাড়ি জোরে চালাতাম। এই যাচ্ছে আমাদের ভদ্রেশ্বর পুলিশ স্টেশন, ভদ্রেশ্বর থানা। হুম, তো আর এখানে মমতা দিদি হাত জোর করে দাঁড়িয়ে আছে। তো এটা একটু মাথায় রাখবেন বন্ধুরা, ভালো থাকবেন, এতে সুস্থভাবে বাড়ি পৌঁছাতে পারবেন। স্পিড নিজের কন্ট্রোলে রাখুন, হ্যাঁ বেশি ওভারটেক করার কোনো প্রয়োজনই নেই, আরামসে চলুন, দশ মিনিট পরে পৌঁছালেও বাড়ি পৌঁছাতে পারবেন। তো আপাতত বন্ধুরা, রাস্তা ছাড়ো, দাদারা গল্প করতে করতে যাচ্ছে রাস্তা আটকে। তো আপাতত বন্ধুরা গুড নাইট, ভিডিওটা এন্ড করলাম। সামনে এই যে একটা স্কুটি উঠছে, গাড়ি আসছে, এদেরকে দেখিয়ে আমি ভিডিওটা আপাতত ভিডিওটা আপাতত আমি করলাম। এই জঙ্কুর হসপিটাল চলে যাচ্ছে, ভিডিওটা করলাম আমি অফ।